আজকের পরিবেশনায় কবি অন্তরা ঘোষ লেখা কবিতা আগুনে ফাগুন উড়ছে আবির আকাশ জুড়ে আজকে আমার দোলের দিন মন ভিজেছে প্রেমের রঙে নাচছে হৃদয় তাধিন দিন পলাশমালা খুব গেথেছি, খোপা জুড়ে লাল আগুন এই বসন্ত ভাসছে আলোয় মোর মনে আজ সুখ ফাগুন রবির কানে কবির খুঁজে বীরভূমিতে আমার গা আকাশ জুড়ে আবির যে আজ লাল চেলিয়ার চন্দনে কারো কারো হৃদয় বাঁধে ভালোবাসার গন্ধ নেই প্রেমের বাসি ভুবন জুড়ে রঙের হাসি বাতাসময় তোমরা বলো ফাগুন বেলা আমার মন তো আগুন কয়